নমস্কার আমি মঞ্জু আপনাদের আজ আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কালজয়ী গল্প মাল্যদান আজ পর্ব প্রথম পর্ব সকালবেলায় শীত শীত ছিল দুপুরবেলায় বাতাসটি অল্প একটু তাতিয়া উঠিয়া দক্ষিণ দিক হইতে বহিতে আরম্ভ করিয়াছে যতীন যে বারান্দায় বসিয়াছিল সেখান হইতে বাগানের এক কোণে একদিকে একটি কাঁঠাল ও আর একদিকে একটি শিরিষ গাছের মাঝখানের ফাঁক দিয়া বাহিরের মাঠ চোখে পড়ে সেই শূন্য মাঠ ফাল্গুনে রৌদ্রে ধুধু করিতেছিল তাহারে এক প্রান্ত দিয়া কাঁচা পথ চলিয়া গিয়েছে। সেই পথ বাহিয়া বোঝাই খালাস গরুর গাড়ি মন্দ গমনে গ্রামের দিকে ফিরিয়া চলিয়াছে গাড়োয়ান মাথায় গামছা ফেলিয়া অত্যন্ত বেকারভাবে গান গাইতেছে এমন সময় পশ্চাতে একটি সহাস্য নারী কণ্ঠ বলিয়া উঠিল কি যতীন পূর্বজন্মের কারের কথা ভাবিতেছ বুঝি যতীন কহিল কেন পটল আমি এমনই কি হতভাগা ভাগা যে ভাবিতে হইলেই পূর্বজন্ম লইয়া টান পারিতে হয় আত্মীয় সমাজে পটল নামে খ্যাত এই মেয়েটি বলিয়া উঠিল আর মিথ্যা পড়াই করিতে হইবে না তোমার ইহ জন্মের সব খবরই তো রাখি মশাই ছি ছিছি এত বয়স হইল তবু একটা সামান্য বউও ঘরে আনিতে পারিলে না আমাদের ওই যে ধনামালিটা ওরও একটা বউ আছে তার সঙ্গে দুই বেলা ঝগড়া করিয়া সে পাড়া শুদ্ধ লোককে জানাইয়া দেয় যে বউ আছে বটে আর তুমি যে মাঠের দিকে তাকাইয়া ভান করিতেছ যেন কার চাঁদ মুখ ধ্যান করিতে বসিয়াছ এ সমস্ত চালাকে আমি কি বুঝি না বল লোক দেখাইবার ভরং মাত্র দেখো যতীন চেনা বামুনের পৈতের দরকার হয় না আমাদের ওই ধনাটা তো কোনোদিন বিরহের ছুতা ছুতাকুড়িয়া মাঠের দিকে এমন তাকাইয়া থাকে না অত বড় বিচ্ছেদের দিনেও গাছের তলায় নিরড়ানি হাতে উহাকে দিন কাটাইতে দেখিয়াছি কিন্তু উহার চোখে তো অমন ঘোর ঘোর ভাব দেখি নাই আর তুমি মশাই সাত জন্ম বৌয়ের মুখ দেখিলে না কেবল হাসপাতালে মরা কাটিয়া ও মুখস্থ করিয়া বয়স পার করিয়া দিলে তুমি অমন তরো দুপুরবেলা আকাশের দিকে গদগদ হইয়া তাকাইয়া থাকো কেন না এ সমস্ত বাজে চালাকে আমার ভালো লাগে না আমার গা জ্বালা করে যতীন হাত জোর করিয়া কহিল থাক থাক আর নয় আমাকে আর লজ্জা দিও না তোমাদের ধনাই ধন্য উহারি আদর্শে আমি চলিতে চেষ্টা করিব আর কথা নয় কাল সকালে উঠিয়াই যে কাঠকুড়ানি মেয়ের মুখ দেখিব তাহারই গলায় মালা দিব ধিক্কার আমার সহ্য হইতেছে না পটল কহিল তবে এই কথা রহিল হ্যাঁ রহিল তবে এসো কোথায় যাইব এসোই না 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 একটা কি দুষ্টুমি তোমার মাথায় আসে আছে আমি এখন উড়িতেছি না পটল বলিল আচ্ছা তবে এইখানেই বসো বলিয়া সে দ্রুত পদে প্রস্থান করিল পরিচয় দেওয়া যাক যতীন এবং পটলের বয়সের একদিন মাত্র তারতম্য পটল যতীনের চেয়ে একদিনের বড় বলিয়া যতীন তাহার প্রতি কোনো প্রকার সামাজিক সম্মান দেখাইতে নারাজ উভয় খুঁরতু তো ভাই বোন বরাবর একত্রে খেলা করিয়া আসিয়াছে দিদি বলে না বলিয়া পটল যতীনের নামে বাল্যকালে বাপ খুড়ার কাছে অনেক নালিশ করিয়াছে কিন্তু কোনো শাসনবিধির দ্বারা কোনো ফল পায় নাই একটিমাত্র ছোট ভাইয়ের কাছেও তার পটল নাম ঘুচিল না পটল দিব্য মোটা সোটা গোলগাল প্রফুল্লতার রসে পরিপূর্ণ তাহার কৌতুহাস্য দমন করিয়া রাখে সমাজে এমন কোনো শক্তি ছিল না শাশুড়ির কাছেও সে কোনোদিন গাম্ভীর্য অবলম্বন করিতে পারে নাই প্রথম প্রথম তা লইয়া অনেক কথা উঠিয়াছিল কিন্তু শেষকালে সকলকেই হার মানিয়াল বলিতে হইল ওর ওই রকম তারপরে এমন হইল যে পটলের দুর্নিবার প্রফুল্লতার আঘাতে গুরুজনদের গাম্ভীর্য ধরিস্ব হইয়া গেল পটল তাহার আশেপাশে কোনোখানে মন ভার মুখ ভার দুশ্চিন্তা সহিতে পারিত না অজস্র গল্প হাসি ঠাট্টায় তাহার চারিদিকের হাওয়া যেন বিদ্যুৎ শক্তিতে বোঝাই হইয়া থাকিত পটলের স্বামী হরকুমার বাবু ডেপুটি ম্যাজিস্ট্রেট বিহার অঞ্চল হইতে বদলি হইয়া কলিকাতায় আবকারী বিভাগে স্থান পাইয়াছে প্লেগের ভয় বালিতে একটি বাগান ভাড়া করিলা থাকেন সেখান হইতে কলিকাতায় যাতায়াত করেন আবকারী পরিদর্শনে প্রায় তাহাকে মফস্বলে ফিরিতে হইবে বলিয়া দেশ হইতে মা এবং অন্য দু একজন আত্মীয়কে আনিবার উপক্রম করিতেছেন এমন সময় ডাক্তারিতে নূতন উত্তীর্ণ পশার প্রতিপত্তিহীন যতীন বোনের নিমন্ত্রণে হপ্তাখানেকের জন্য এখানে আসিয়াছে কলিকাতার গলি হইতে প্রথম দিন গাছপালার মধ্যে আসিয়া যতীন ছায়াময় নির্জন বারান্দায় ফাল্গুন মধ্যাহ্নের রসালস্যে আবিষ্ট হইয়া বসিয়াছিল এমন সময় পূর্বকথিত সেই উপদ্রব আরম্ভ হইল পটল চলিয়া গেলে আবার খানিকক্ষণের জন্য সে নিশ্চিন্ত হইয়া একটুখানি নড়িয়া চড়িয়া বেশ আরাম করিয়া বসিল কাঠকুরানি মেয়ের প্রসঙ্গে ছেলেবালাকার রূপকথার অলিগলির মধ্যে তার মন ঘুরিয়া বেড়াইতে লাগিল এমন সময় আবার পটলের হাসি মাখা কণ্ঠের কাকলিতে সে চমকিয়া উঠিল পটল একটি মেয়ের হাত ধরিয়া সবেকে টানিয়া আনিয়া যতুনের সম্মুখে স্থাপন করিল কহিল ও কুরানী মেয়েটি কহিল কি দিদি পটল বলিল আমার এই ভাইটি কেমন দেখ দেখি মেয়েটি অসংকোচে যতীনকে দেখিতে লাগিল পটল কহিল কেমন ভালো দেখিতে না মেয়েটি গম্ভীরভাবে বিচার করিয়া ঘাড় নাড়িয়া কহিল হ্যাঁ ভালো যতীন লাল হইয়া চৌকি ছাড়িয়া উঠিয়া কইল আহ পটল কি ছেলে মানুষই করিতেছ পটল বলিল আমি ছেলে মানুষই করি না তুমি বুড়ো মানুষই করো তোমার বুঝি বয়সের গাছপাথর নাই যতীন পলায়ন করিল পটল তাহার পেছনে পেছনে ছুটিতে ছুটিতে কহিল ও যতীন তোমার ভয় নাই তোমার ভয় নাই এখনই তোমায় মালা দিতে হইবে না ফাল্গুন চৈত্রে লগ্ন নাই এখনো হাতে সময় আছে পটল যাহাকে কুরানি বলিয়া ডাকে সেই মেয়েটি অবাক হইয়া রইল তাহার বয়স ষোলো হইবে শরীর ছিপছিপে মুখশ্রী সম্বন্ধে অধিক কিছু বলিবার নাই কেবল মুখে এই একটি অসামান্যতা আছে যে দেখিলে যেন বোনের হরিণের ভাব মনে আসে কঠিন ভাষায় তাহাকে নির্বুদ্ধি বলা যাইতেও পারে কিন্তু তাহা বোকামি নহে তাহা বুদ্ধিবৃত্তির অপরিস্ফুরণ মাত্র তাতে কুরানের মুখের সৌন্দর্য নষ্ট না করিয়া বরঞ্চ একটি বিশিষ্টতা দিয়াছে সন্ধ্যাবেলায় হরকুমার বাবু কলিকাতা হইতে ফিরিয়া আসিয়া যতীনকে দেখিয়া কহিলেন এই যে যতীন আসিয়াছ ভালোই হইয়াছে তোমাকে একটু ডাক্তারি করিতে হইবে পশ্চিমে থাকিতে দুর্ভিক্ষের সময় আমরা একটি মেয়েকে লইয়া মানুষ করিতেছি পটল তাহাকে কুরানি বলিয়া ডাকে উহার বাপ মা এবং ওই মেয়েটি আমাদের বাংলার কাছে একটি গাছতলে ছিল যখন খবর পাইয়া গেলাম গিয়া দেখি উহার বাপ মা মরিয়াছে মেয়েটির প্রাণটুকু আছে মাত্র পটল তাহাকে অনেক যত্নে বাঁচাইয়াছে উহার জাতের কথা কেও জানে না তাহা লইয়া কেহ আপত্তি করিলেই পটল বলে ও তো দিজো একবার মরিয়া এবার আমাদের ঘরে জন্মে আছে উহার সাবেক জাত কোথায় ঘুচিয়া গেছে প্রথমে মেয়েটি পটলকে মা বলিয়া ডাকিতে শুরু করিয়াছিল পটল তাহাকে ধমক দেয়া বলিল খবরদার আমাকে মা বলিস নে আমাকে দিদি বলিস পটল বলে অত বড় মেয়ে মা বলিলে নিজেকে বুড়ি বলিয়া মনে হইবে বোধ করি সেই দুর্ভিক্ষের উপবাসে বা আরও কোনো কারণে উহার থাকিয়া থাকিয়া বেদনার মতো হয় ব্যাপারখানা কি তোমাকে ভালো করিয়া পরীক্ষা করিয়া দেখিতে হইবে ওরে তুলসী কুরানিকে ডাকিয়া আনত কুরানি চুল বাঁধিতে বাঁধিতে অসম্পূর্ণ বেনি পিঠের উপরে দুলাইয়া হরকুমার বাবুর ঘরে আসিয়া উপস্থিত হইল তাহার হরিণের মতো চোখ দুটি দুজনের উপর রাখিয়া সে চাহিয়া রহিল যতীন নিতস্তত করিতেছে দেখিয়া হরকুমার তাহাকে কহিলেন বৃথা সংকোচ করিতেছে যতীন উহাকে দেখিতে মস্ত ডাগর কিন্তু কচি ডাবের মতো উহার ভেতরে কেবল জল ছলছল করিতেছে এখনও শ্বাসে মাত্র দেখা দেয় নাই ও কিছুই বোঝে না উহাকে তুমি নারী বলিয়া ভ্রম করিও না ও বনের হরিণী যতীন তাহার ডাক্তারি কর্তব্য সাধন করিতে লাগিল কোরআনই কিছুমাত্র কুণ্ঠা প্রকাশ করিল না যতীন কহিল শরীর যন্ত্রের তো কোনো বেকার বোঝা গেল না পটল ফস করিয়া ঘরে ঢুকিয়া বলিল হৃদযন্ত্রেরও কোনো বিকার ঘটে নাই তার পরীক্ষা দেখিতে চাও বলিয়া কুরানের কাছে গিয়া তার চিবুক স্পর্শ করিয়া কহিল ও কুরানি আমার এই ভাইটিকে তোর পছন্দ হইয়াছে কুরানি মাথা হেলাইয়া কহিল হ্যাঁ পটল কহিল আমার ভাইকে তুই বিয়ে করবি সে আবার মাথা হেলাইয়া কহিল হ্যাঁ পটল এবং হরকুমার বাবু হাসিয়া উঠিলেন কুরানি কৌতুকের মর্ম না বুঝিয়া তাহাদের অনুকরণে মুখখানে হাসিতে ভরিয়া চাহিয়া রহিল যদি লাল হইয়া উঠিয়া ব্যস্ত হইয়া কহিল আহ পটল তুমি বাড়াবাড়ি করিতেছ ভারী অন্যায় হরকুমার বাবু আপনি পটলকে বড় বেশি প্রশ্রয় দিয়া থাকেন হরকুমার কহিলেন নইলে আমিও যে উহার কাছে প্রশ্রয় প্রত্যাশা করিতে পারি না কিন্তু যতীন কুরানিকে তুমি জানো না বলিয়াই অত ব্যস্ত হইতেছো তুমি লজ্জা করিয়া কুরানিকে শুদ্ধ লজ্জা করিতে শিখাইবে দেখিতেছি উহাকে জ্ঞান বৃক্ষের ফল তুমি খাইও না সকলে উহাকে লইয়া কৌতুক করিয়াছে তুমি যদি মাঝের মধ্যে গাম্ভীর্য দেখাও তবে সেটা উহার পক্ষে একটা অসঙ্গত ব্যাপার হইবে পটল বলিল ওই জন্যই তো যতীনের সঙ্গে আমার কোনো কালেই মন না ছেলেবেলা থেকে কেবলই ঝগড়া চলিতেছে ও বড় গম্ভীর হর কহিলেন ঝগড়া করাটা বুঝি এমনি করিয়া একেবারে অভ্যাস হইয়া গেছে ভাই সরিয়া পড়িয়াছেন এখন পটল বলিল ফের মিথ্যা কথা তোমার সঙ্গে ঝগড়া করিয়া সুখ নাই আমি চেষ্টাও করি না হরকুমার কহিলেন আমি গোড়াতেই হার মানিয়া যাই পটল বলিল বড় কর্মই করো গোড়ায় হার না মানিয়া শেষে হার মানিলে কত খুশি হইতাম রাত্রে শোবার ঘরের জানালা দরজা খুলিয়া দিয়া যতীন অনেক কথা ভাবিল যে মে আপনার বাপ মাকে না খাইতে পাইয়া মরিতে দেখিয়াছে তাহার জীবনের উপর কী ভীষণ ছায়া পড়িয়াছে এই নিদারুণ ব্যাপারে সে কত বড় হইয়া উঠিয়াছে তাহাকে লইয়া কি কৌতুক করা যায় বিধাতা দয়া করিয়া তাহার বুদ্ধিবৃত্তির উপরে একটা আবরণ ফেলিয়া দিয়াছেন এই আবরণ যদি উঠিয়া যায় তবে অদৃষ্টে রুদ্র লীলার ভীষণ চিহ্ন প্রকাশ হইয়া পড়ে আজ মধ্যাহ্নে গাছের ফাঁক দিয়া যতীন যখন ফাল্গুনের আকাশ দেখিতেছিল দূর হইতে কাঁঠাল মুকুলের গন্ধ মৃদুতর হইয়া তাহার ঘ্রাণকে আবিষ্ট করিয়া ধরিতেছিল তখন তাহার মনটা মাধুর্যের কুহলিকায় সমস্ত জগৎটাকে আচ্ছন্ন করিয়া দেখিয়াছিল ওই বুদ্ধিহীন বালিকা তার হরিণের মতো চোখ দুটি লইয়া সেই সোনালী কুহেলিকা অপসারিত করিয়া দিয়াছে ফাল্গুনের এই কুজন গুঞ্জন মর্মরের পশ্চাতে যে সংসার ক্ষুধা ত্রিশাতুর দুঃখ কঠিন দেহ লইয়া বিরাট মূর্তিতে দাঁড়াইয়া আছে উদ্ঘাটিত জবনিকার শিল্প মাধুর্যের অন্তরালে সে দেখা দিল পরদিন সন্ধ্যার সময় কুরানির সেই বেদনা ধরিল পটল তাড়াতাড়ি যতীনকে ডাকিয়া পাঠাইল যতীন আসিয়া দেখিল কষ্টে কুরানের হাতে পায়ে খিল ধরিতেছে শরীর আড়ষ্ট যতীন ঔষধ আনিতে পাঠাইয়া বোতলে করিয়া গরম জল আনিতে হুকুম করিল পটল কহিল ভারী মস্ত ডাক্তার হইয়াছ পায়ে একটু গরম তেল মালিশ করিয়া দাও না দেখিতেছ না পায়ের তেল হিম হইয়া গেছে যতীন রোগিনীর পায়ের তলায় গরম তেল সবেকে ঘষিয়া দিতে লাগিল চিকিৎসা ব্যাপারে রাত্রি অনেক হইল হরকুমার কলিকাতা হইতে ফিরিয়া আসিয়া বারবার কুরানের খবর লইতে লাগিলেন যতীন বুঝিল সন্ধ্যাবেলায় কর্ম হইতে ফিরিয়া আসিয়া পটল অভাবে হরকুমারের অবস্থা অচল হইয়া উঠিয়াছে ঘন ঘন কুরানের খবর লইবার তাৎপর্য তাই যতীন কহিল হরকুমারবাবু বাবু ছটফট করিতেছেন তুমি যাও পটল পটল কহিল পরের দোহাই দিবে বই কি ছটফট কে করিতেছে তা বুঝিয়াছি আমি গেলেই এখন তুমি বাঁচো এদিকে কথায় কথায় লজ্জায় মুখ চোখ লাল হইয়া ওঠে তোমার পেটে যে এত ছিল তা কে বুঝিবে যতীন বলিল আচ্ছা দোহাই তোমার তুমি এইখানেই থাকো রক্ষা করো তোমার মুখ বন্ধ হইলেই বাঁচে আমি ভুল বুঝিয়াছিলাম হরকুমারবাবু বোধহয় শান্তিতে আছেন এরকম সুযোগ তার সর্বদা ঘটে না কুরানি আরাম পাইয়া যখন চোখ খুলিল পটল কহিল তোর চোখ খোলাইবার জন্য তোর আজ অনেকক্ষণ ধরিয়া তোকে পায়ে ধরিয়া সাধিয়াছে আজ তাই বুঝিয়া তো দেরি করিলি ছি ছি ওর পায়ের ধুলানে কর্তব্য কর্তব্যবোধে তৎক্ষণাৎ গম্ভীরভাবে যতীনের পায়ের ধুলা লইল যতীন দ্রুত পদে ঘর হইতে চলিয়া গেল তার পর দিন হইতে যতীনের উপরে রীতিমতো উপদ্রব আরম্ভ হইল যতীন খাইতে বসে আছে এমন সময় কুরানি আসিয়া অম্লান বদনে পাখা দিয়া তাহার মাছি তাড়াইতে প্রবৃত্ত হইল যতীন ব্যস্ত হইয়া বলিয়া উঠিল থাক কাজ নাই কুরানি এই নিষেধে বিস্মিত হইয়া মুখ ফিরাইয়া পশ্চাদবর্তী ঘরের দিকে একবার চাহিয়া দেখিল তাহার তারপরে আবার পুনশ্চ পাখা দোলাইতে লাগিল যতীন অন্তরাল বর্তিনীর উদ্দেশ্যে বলিয়া উঠিল পটল তুমি যদি এমন করিয়া আমাকে জ্বালাও তবে আমি খাইব না আমি এই উঠিলাম বলিয়া উঠিবার উপক্রম করিতেই কুরানি পাখা ফেলিয়া দিল যতীন বালিকার বুদ্ধিহীন মুখে তীব্র বেদনার রেখা দেখিতে পাইল তৎক্ষণাৎ অনুতপ্ত হইয়া সে পুনর্বার বসিয়া পড়িল কুরানি যে কিছু বোঝে না সে যে লজ্জা পায় না বেদনা বোধ করে না একথা যতীনও বিশ্বাস করিতে আরম্ভ করিয়াছিল আর চকিতের মধ্যে দেখিল সকল নিয়মেরই ব্যতিক্রম আছে এবং ব্যতিক্রম কখন হঠাৎ ঘটে আগে হইতে তাহা কেহই বলিতে পারে না কুরানি পাখা ফেলিয়া দিয়া চলিয়া গেল পরদিন সকালে যতীন বারান্দায় বসে আছে গাছপালার মধ্যে কোকিল অত্যন্ত ডাকাডাকি আরম্ভ করিয়াছে আমের বোলের গন্ধে বাতাস ভারাক্রান্ত এমন সময় সে দেখিল কুরানি চায়ের পেয়ালা হাতে লইয়া যেন একটু ইতস্তত করিতেছে তার হরিণের মতো চক্ষে একটা সকরুণ ভয় ছিল সে চা লইয়া গেলে যতীন বিরক্ত হইবে কিনা ইয়া যেন সে বুঝিয়া উঠিতে পারিতেছিল না যতীন ব্যথিত হইয়া উঠিয়া অগ্রসর হইয়া তাহার হাত হইতে পেয়ালা লইল এই মানব জন্মের হরিণ শিশুটিকে তুচ্ছ কারণে কি বেদনা দেওয়া যায় যতীন যেমনি পেয়ালা লইল অমনি দেখিল বারান্দার অপর প্রান্তে পটল সহসা আবির্ভূত হইয়া নিঃশব্দ হাসে যতীনকে কিল দেখাইল ভাবটা এই যে কেমন ধরা পড়িয়াছ সেই দিন সন্ধ্যার সময় যতীন একখানি ডাক্তারি কাগজ পড়িতেছিল এমন সময় ফুলের গন্ধে চকিত হইয়া উঠিয়া দেখিল কুরানি বকুলের মালা হাতে ঘরের মধ্যে প্রবেশ করিল যতির মনে মনে কহিল বড়ই বাড়াবাড়ি হইতেছে পটলের এই নিষ্ঠুর আমোদে আর প্রশ্রয় দেওয়া উচিত হয় না কুরানিকে বলিল ছি ছি কুরানি তোমাকে লইয়া তোমার দিদি আমোদ করিতেছেন তুমি বুঝিতে পারো না কথা শেষ করিতে না করিতেই কুরাণী ত্রস্ত সংকুচিতভাবে প্রস্থানের উপক্রম করিল যতীন তখন তাড়াতাড়ি তাহাকে ডাকিয়া কহিল কুরানি দেখি তোমার মালা দেখি বলিয়া মালাটি তাহার হাত হইতে লইল কুরানের মুখে একটি আনন্দের উজ্জ্বলতা ফুটিয়া উঠিল অন্তরাল হইতে সেই মুহূর্তে একটি উচ্চ হাস্যের উচ্ছ্বাস ধ্বনি শোনা গেল পরদিন সকালে উপদ্রব করিবার জন্য পটল যতীনের ঘরে গিয়া দেখিল ঘর শূন্য এখানে কাগজে কেবল লেখা আছে পালাইলাম শ্রী যতীন ও কুরানি তোর বর যে পালাইল তাহাকে রাখিতে পারিলে না বলিয়া কুরানের বেনি ধরিয়া নাড়া দিয়া পটল কন্যার কাজে চলিয়া গেল কথাটা বুঝিতে কুরানের একটু সময় লাগিল সে ছবির মতো দাঁড়াইয়া স্থির দৃষ্টিতে সম্মুখে চাহিয়া রইল তারপর ধীরে ধীরে যতীনের ঘরে আসিয়া দেখিল তাহার ঘর খালি তার পূর্ব সন্ধ্যার উপহারের মালাটা টেবিলের ওপর পড়িয়া আছে